আসসালামু আলাইকুম। আল্লাহর নিকট অধিক প্রিয় কাজ। আয়েশা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমার কাছে এসে বসেছিল। তখন আমার নিকট একটি মেয়ে বসেছিল। তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এ কে? আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, অমুক। এই বলে তিনি মেয়েটি নামাজের কথা উল্লেখ করলেন, অর্থাৎ সে বেশি বেশি নফল নামাজ পড়ত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, থামো, যতটা তোমাদের সাধ্যে কোলায় ততটা করা উচিত। আল্লাহর কসম, তোমরা ক্লান্ত না হওয়া পর্যন্ত আল্লাহ ক্লান্ত হন না। আর যে কাজ কেউ সর্বদা নিয়মিত করে সেটি আল্লাহর নিকট অধিক প্রিয়। আল্লাহ ক্লান্ত হন না, অর্থাৎ তোমরা যত নেক কাজ করো তিনিও ততই তার প্রতিদান দেন। তার কোনো ক্লান্ত নেই, বরং তোমরা একসময় ক্লান্ত হয়ে পড়বে।